আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনাদের একটা Wall Mounted room heater, যেটা হচ্ছে আপনাদের শীতকালের বন্ধু, আরামদায়ক বন্ধু আর কি। এটা হচ্ছে POTOP ব্র্যান্ডের। এটার আমি আপনাকে ফুল ডিসক্রিপশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, আপনি চাইলে এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, চাইলে দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ওয়াল মাউন্ট, হিটিং এলিমেন্ট হচ্ছে আপনার এটা সিরামিকের থাকবে আর কি হিটিং এলিমেন্টটা, প্লাস হচ্ছে ইজি ইনস্টলেশন থাকবে, রিমোট কন্ট্রোল। আপনি চাইলে বিছানায় শুয়ে, কম্বলের নিচে শুয়ে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। কারণ এটা যখন আপনি দেওয়ালে লাগাবেন, আপনি তো সেই ক্ষেত্রে বারবার উঠে আপনার অফ অন করতে পারবেন না বা বাড়াতে কমাতে পারবেন না। এটার ভিতরে রিমোট থাকবে, অবশ্যই আপনারা রিমোট দিয়ে ইউজ করতে পারবেন বিছানায় শুয়েই, কম্বলের নিচে আরামদায়কভাবে আর কি। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের এটা এখন। এটার সাথে পাবেন হচ্ছে আপনারা একটা ম্যানুয়াল পাবেন, প্লাস হচ্ছে ককশিট দিয়ে এটা থাকবে মোড়ানো আপনাদের। মানে এটা যদি আমরা কুরিয়ারও করে দেই বা যেখানেই নেন আপনি, কোনো প্রবলেম নেই আর কি, আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর এটা ফিটিংটা হবে দেওয়ালে এই যে এইভাবে, এই যে ফিটিং ইনস্ট্রুমেন্টগুলো সব দেওয়া থাকবে হচ্ছে আপনার এটার সাথেই, যে রয়্যাল প্লাগ নাট সব দেওয়া থাকবে। প্লাস হচ্ছে আমি যেটা বললাম আপনাদের বিছানায় শুয়েই আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, সেটার কারণে এখানে একটা রিমোট দেওয়া আছে। আর যদি কেউ আপনি এরা এটা দেওয়ালে মানে ফিটিং না করেই এইভাবে নর্মাল রাখতে চান, সেটাও পারবেন। আর রিমোট ছাড়া আপনারা চাইলে এটা টাচেও কন্ট্রোল করতে পারবেন। আমি একটু আপনাকে এটা চালায় দেখাচ্ছি। যখন আপনারা অন করবেন, এই যে পাওয়ারে দিলে অন হবে। এখন যেমন আপনার চলতেছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চাইলে এই যে কমাতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন। আর আপনি যখন অফ করবেন, এই যে অফে টিপ দিলেই আপনার এই যেমন এই যে এখন সেকেন্ড কমতেছে, আপনার সাথে সাথে এটা অফ হবে না। এই যে ছাব্বিশ, পঁচিশ, এটা হচ্ছে তিরিশ সেকেন্ড সময় নেবে, তিরিশ সেকেন্ড অটোমেটিক অফ হয়ে যাবে। মানে আপনারা অনেকেই বুঝতে পারেন না, অফ দেন কিন্তু অফ হয় না সাথে সাথে, তিরিশ সেকেন্ড আপনি অপেক্ষা করতে হবে আর কি এটা অফ হইতে। এখন হচ্ছে নর্মাল ফ্যানের যে বাতাসটা সেটা চলতেছে, মানে গরম বাতাসও বের হবে না, ঠান্ডা বের হবে, নর্মাল একটা ফ্যানের বাতাস যেটা সেটা বের হবে। আর এটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনারা একটা ইলেকট্রিক প্রোডাক্ট যখন আপনারা কিনবেন, আর এটা এই প্রোডাক্ট ইউজ হবে সর্বোচ্চ গেলে তিন থেকে চার মাস, আপনি অবশ্যই একটা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় আছে। এই প্রোডাক্টটা আমাদের থেকে যারাই পারচেস করবেন, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, এটার সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন হচ্ছে এক বছরের কয়েলের গ্যারান্টি আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে আপনার প্রাইসটা পাবেন হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে, সারা বাংলাদেশ থেকে যেখান থেকেই নেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন, জেলায় নেন, গ্রামে নেন, শহরে নেন, যেখানেই নেন আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন এটা। আর এটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেটার আর কি। আপনারা চাইলে ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। আর অবশ্যই যারা প্রোডাক্টটা অর্ডার করবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট ভাঙা আছে কিনা, ফাটা আছে কিনা, ইলেকট্রিক লাইন পায় কিনা ঠিক মতো চেক করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।